Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব 2024-এর কিছু গুরুত্বপূর্ণ দিবস ও তার বিষয়, অর্থাৎ day's and theme. আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব শিক্ষক দিবস। বিশ্ব শিক্ষক দিবস পালন করা হয় 5ই অক্টোবর, আর এর বিষয় অর্থাৎ থিম ছিল ভ্যালুইং টিচার্স ভয়েস। আমাদের পরবর্তী দিবসটি হল বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় 5ই জুন। 2024 সালে বিশ্ব পরিবেশ দিবসের থিম ছিল Land Restoration, Desertification and Drought Resilience. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় ক্রীড়া দিবস। জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় 29শে আগস্ট। 2024 সালে জাতীয় ক্রীড়া দিবসের থিম ছিল Sports are an enabler to an inclusive and fit society. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব যোগ দিবস। বিশ্ব যোগ দিবস পালন করা হয় 21শে জুন। 2024 সালে বিশ্ব যোগ দিবসের থিম ছিল Yoga for Self and Society. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব মহিলা দিবস। বিশ্ব মহিলা দিবস পালন করা হয় 8ই মার্চ। 2024 সালে বিশ্ব মহিলা দিবসের থিম ছিল Invest in Women, Accelerate Progress. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব অরণ্য দিবস। বিশ্ব অরণ্য দিবস পালন করা হয় 21শে মার্চ। 2024 সালে বিশ্ব অরণ্য দিবসের থিম ছিল ফরেস্ট অ্যান্ড ইনোভেশন। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব বন্যজীবন দিবস। বিশ্ব বন্যজীবন দিবস পালন করা হয় 3ই মার্চ। 2024 সালে বিশ্ব বন্যজীবন দিবসের থিম ছিল কানেক্টিং পিপল অ্যান্ড প্ল্যানেট। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব ওজোন দিবস। বিশ্ব ওজোন দিবস পালন করা হয় 16ই সেপ্টেম্বর। 2024 সালে বিশ্ব ওজোন দিবসের থিম ছিল Montreal Protocol Advancing Climate Action. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব ভ্রমণ দিবস। বিশ্ব ভ্রমণ দিবস পালন করা হয় 27শে সেপ্টেম্বর। 2024 সালে বিশ্ব ভ্রমণ দিবসের থিম ছিল ট্যুরিজম অ্যান্ড পিস। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিবসটি হল বিশ্ব যুব দিবস। বিশ্ব যুব দিবস পালন করা হয় 12ই আগস্ট। 2024 সালে বিশ্ব যুব দিবসের থিম ছিল ফ্রম ক্লিক টু প্রোগ্রেস। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব জল দিবস। বিশ্ব জল দিবস পালন করা হয় 22শে মার্চ। 2024 সালে বিশ্ব জল দিবসের থিম ছিল ওয়াটার ফর পিস। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব অলিম্পিক দিবস। বিশ্ব অলিম্পিক দিবস পালন করা হয় 23শে জুন। 2024 সালে বিশ্ব অলিম্পিক দিবসের থিম ছিল let's move and celebrate. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় ভোটার দিবস। জাতীয় ভোটার দিবস পালন করা হয় 25শে জানুয়ারি। 2024 সালে জাতীয় ভোটার দিবসের থিম ছিল Nothing like voting, vote for sure. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব স্বাস্থ্য দিবস। বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয় 7ই এপ্রিল। 2024 সালে বিশ্ব স্বাস্থ্য দিবসের থিম ছিল my health my right. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবস। বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবস পালন করা হয় 3ই মে। 2024 সালে বিশ্ব সংবাদ স্বাধীনতা দিবসের থিম ছিল a press for the planet. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব টিউবারকিউলোসিস দিবস। বিশ্ব টিউবারকিউলোসিস দিবস পালন করা হয় 24শে মার্চ। 2024 সালে বিশ্ব টিউবারকিউলোসিস দিবসের থিম ছিল Yes we can end TB. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব জলাভূমি দিবস। বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় 2রা ফেব্রুয়ারি। 2024 সালে বিশ্ব জলাভূমি দিবসের থিম ছিল ওয়েটল্যান্ড অ্যান্ড হিউম্যান ওয়েলবিং। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব খাদ্য দিবস। বিশ্ব খাদ্য দিবস পালন করা হয় 16ই অক্টোবর। 2024 সালে বিশ্ব খাদ্য দিবসের থিম ছিল Right to foods for a better life and a better future. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব ছাত্র দিবস। বিশ্ব ছাত্র দিবস পালন করা হয় 15ই অক্টোবর। 2024 সালে বিশ্ব ছাত্র দিবসের থিম ছিল Empowering student to be agent of change. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল বিশ্ব জনসংখ্যা দিবস। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় 11ই জুলাই। 2024 সালে বিশ্ব জনসংখ্যা দিবসের থিম ছিল Leave no one behind, count everyone. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় শিক্ষক দিবস। জাতীয় শিক্ষক দিবস পালন করা হয় 5ই সেপ্টেম্বর। 2024 সালে জাতীয় শিক্ষক দিবসের থিম ছিল Empowering education for a sustainable future. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় মহাকাশ দিবস। জাতীয় মহাকাশ দিবস পালন করা হয় 23শে আগস্ট। 2024 সালে জাতীয় মহাকাশ দিবসের থিম ছিল Touching Lives while touching the moon. আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় 28শে ফেব্রুয়ারি। 2024 সালে জাতীয় বিজ্ঞান দিবসের থিম ছিল ইন্ডিজেনাস টেকনোলজিস ফর বিকশিত ভারত। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিনটি হল জাতীয় প্রযুক্তি দিবস। জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় 11ই মে। 2024 সালে জাতীয় প্রযুক্তি দিবসের থিম ছিল ফ্রম স্কুল টু স্টার্টআপস। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ দিবসটি হল বিশ্ব সামুদ্রিক দিবস। বিশ্ব সামুদ্রিক দিবস পালন করা হয় 26শে সেপ্টেম্বর। 2024 সালে বিশ্ব সামুদ্রিক দিবসের থিম ছিল Navigating the future, safety first. তো বন্ধুরা, এটিই ছিল আমাদের 2024 সালের কিছু গুরুত্বপূর্ণ দিন ও তার থিমের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.